বাড়ি কয়টা?
একটা।
জোরে বলেন না, কয়টা?
একটা।
আপনার চোখের সামনে কতগুলো মালিক মিথ্যে মালিকানা দাবি করলো। আপনার দাদাও একই দাবি করলো, আপনার বাবাও একই দাবি করলো, আপনিও করছেন। আপনি বিশ্বাস করেন 100% নিশ্চিত আপনার সন্তানও এই একই দাবি করবে।
ঠিক।
কি ভাই, কথা বলেন না কেন?
ঠিক।
এরপরেও আপনি এই দুনিয়ার ভোগ বিলাসিতায় মত্ত হয়ে আছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহু।
মানুষ কি ভেবেছে তাকে এমনিতেই ছেড়ে দেওয়া হবে? আমি মানুষকে বানালাম, এত সুন্দর নিয়ামত দিয়ে তার জীবনটা পরিপূর্ণ করে দিলাম, সব প্রয়োজনগুলো মিটাই দিলাম, এরপরে দুনিয়াতে গেল, যা ইচ্ছা তাই করলো, আবার মরে গেল। এখানেই যদি শেষ হয়ে যেত তাহলে মানুষের জন্য কোনো চিন্তাই ছিল না। কিন্তু ওয়া ইলাইনা লা তুরজাউন, অবশ্যই তাকে আমার কাছে ফিরে আসতে হবে এবং প্রত্যেকটা কৃতকর্মের জন্য তাকে হিসাব দিতে হবে।